সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। নিয়ে চলে এসেছি নতুন একটা দারুণ রেসিপি, আলু, টমেটো, পেঁয়াজ, দই মশলা। তার জন্য ছোট ছোট আলু, ছোট ছোট পেঁয়াজ, টমেটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে কড়াইতে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি ছাড়ানো আলুগুলো। আলুগুলোকে একটু নেড়ে নেব। নেওয়ার পরে ওর মধ্যে টমেটো আর ছাড়ানো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে সুন্দর করে ভাজা করতে হবে। কম গ্যাসে একটু ঢেকে ঢেকে ওটাকে আমরা ভাজা করে নেব। এদিকে আমরা একটা পাত্রে টক দই নেব। দেখুন পরিমাণ মতন টক দই নেব। মশলাটা আমি মিস্টেক করে গেছি এইখানে, তার জন্য এর মধ্যে মশলা পড়বে জিরে, ধনে, গরম মশলা গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দইটাকে সুন্দর করে দেখুন মিক্স করে নিয়েছি। মিক্স করে সাইডে রেখে দিলাম। দেখুন এইদিকে আমার পেঁয়াজ, আলু, টমেটো ফ্রাই মানে মোটামুটি ভাজা হয়ে গেছে। ওইগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। তুলে নিয়েছি। দেখুন ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো জিরে, তারপরে কিছুটা গোটা গরম মশলা, ওর মধ্যে দিয়ে দেবো এই সামান্য একটু হিং, তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে আদা রসুন একটু মানে থেঁতো করা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে আমাদের যে দইয়ের মিশ্রণটা ছিল ওই দইয়ের মিশ্রণটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা আবার দেব অল্প অল্প করে সেম মশলা দেবো। দেখুন জিরে, ধনে, গরম মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু পরিমাণ মতো আবার দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তার উপরে দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ওটাকে জল মানে যে জলটা বেরিয়েছে ওটাকে শুকোনোর জন্য গ্যাসটা তেজ রাখতে হবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে বারবার, নইলে দইটা ফেটে যাওয়ার চান্স আছে। দেখুন তেল বেরিয়ে গেছে মশলা দিয়ে। তারপরে ওই যে ভেজে রাখা আলু, পেঁয়াজ, টমেটো সব আমরা ওর মধ্যে মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ওটাকে নেড়ে চেড়ে কম গ্যাসে এখন মিনিট দশেক মতো ওটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এটা একবার সবাই বানিয়ে খেয়ে দেখুন, রুটি ভাত সবার সঙ্গে খেতে পারবেন। দারুণ টেস্টি হয়েছিল এই তরকারিটা, খুব সুন্দর খেতে লাগবে। খেয়ে সবাই প্লিজ কমেন্ট করবেন কেমন লাগে। একটু চ্যানেলটা যারা নতুন আসবেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন রেডি হয়ে গেছে পেঁয়াজ, আলু, টমেটোর সবজি মশলা। আমি একটা বাটিতে তুলে নিলাম পাত্রে, ধীরে ধীরে ওইটাকে তুলে নেব। দেখুন কেমন লাগে, প্লিজ একটু বলবেন কমেন্ট করে সবাই।